হ্যাঁ,
এই জামাটা বেশ ভালো লাগছে।
এর কালারটা ভালো লাগছে। বাবা, এই দাগ লেগে যাবে মামুনি দি,
সসটা রেখে দাও এখন, জামাটা
রেখে দাও। জামা পরবে, জামা পরবে।
ওটা রেখে দাও, ওটা রেখে দাও বাবা, রেখে দাও।
এক কোনটা নিবি, কোনটা নিবি? এইটা না এইটা?
কোনটা কোনটা? আবার ওটা
তোর জামা নেই, তোর কালিকায় কোথায়?
গাড়ি বোঝো
তোমার জামাটা পাল্টে আনি।
ভাই,
হ্যাঁ আচ্ছা, তুই এটা নে, তোর এই সেম জিনিস আমি এনে দিচ্ছি, তুই ওইটা নে। বেকার পরতে পারবে না, নিয়ে কি হবে?
ঘোড়ার ডিম বোঝে।
তুই এরকম এরম জিনিস আমি তোর এনে দিয়ে, আমি যেদিন যাব নিয়ে যাবো ওর জন্য একটা।
এটা ভাল লাগছে, ভাল লাগছে। এই বোতামগুলো কি করে মারবে?
তো ওই তোরমভাবে মারবে, মারে না, ওটা স্টাইল। এবারে যদি মারতে চায় মারবে, বুঝেছিস?
মারতে যায় ওর ঘর নেই,
ও হ্যাঁ, না না, এটা স্টাইল এরকম খোলা।
এটা মানে এরকম থাকবে।
হ্যাঁ,
বাহ, হেভি স্টাইল দাদা।
তাই এরকমই
দেখি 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 সবাই দেখি।
অনেক বড় হবে। না না, ও দরকার নেই।
নাড়ুর জন্য
নাড়ুর জন্যে তো নিয়েছি, কোনটা বড় দেখি। তো চলো এখন এদের জামা কাপড় সব নিয়ে বসেছি। এই ওরা দুজন কোথায় গেল? তো এগুলো ওদের সব গুছাই, দেখি কার কোনটা কি, তারপরে তোমাদেরকে বলছি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আশা করি সবাই প্রচুর প্রচুর ঠাকুর দেখছো, প্রচুর মজা করছো। কিন্তু একটা জিনিস দেখো, মজাটা তো সত্যিই সবার একটা বছর আসে মা, তো সবারই ইচ্ছা হয় যে একটু আনন্দ করব বা কিছু, কিন্তু এমন এমন চারিদিকে ঘটনা ঘটছে, আনন্দ করার মতন আর আমার তো মনে হয় না যে জিনিসটা ইচ্ছা হয় যে একটু ঘুরবো, একটু আনন্দ করব, কিন্তু ওই যে কিছু করার নেই। যেহেতু আমাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের তো একদমই মানানো যাবে না। কিন্তু তোমরা যা পরিস্থিতি দেখছো আশেপাশে, মানে এই সব যে জিনিসগুলো হচ্ছে তার মধ্যে আর কোনো আনন্দ করার মতন আর মানে থাকছে না। তো যাই হোক, কিছু করার নেই, তাও সবাই মিলে একটুখানি তো ঠাকুর দেখবে বা একটু ঘুরতে যাবে। তা যাই হোক, তো আমাদের সকালবেলা দেখলে যে একটু কেনাকাটা বলতে কেনাকাটাটা আমাদের এই যে করা হয়েছে। তোমাকে দেখানো, ওকে দেখানো যাবে না, চলে যাও ল্যাংটু পদু। তো ওরা স্নান করবে এক্ষুনি, ওদেরকে দেখালেই এর অন্যরকম হয়ে যাবে ব্লগটা। তো যাই হোক, তো ওদের জন্য একটু কেনাকাটা করেছিলাম, তো সেটাই ওদেরকে এখন দিয়ে দেবো। আমাদের জন্য কিচ্ছু করিনি, আমার জন্য তো বাদ দাও, তোমাদের দাদাভাইয়ের জন্য বাদ দাও, রইলো শুধু আমাদের বাকি আমাদের বাড়ির বাচ্চাগুলোর জন্য। তো এখনও 4-5 জন রয়েছে, তাদের জন্য এখনও কেনাকাটা হয়নি। আর আজকে হয়ে গেছে সোমবার, তো কালকে মেয়ের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের ব্লগটাও আমি কালকে সানডে ছিল, কালকে সারাটা দিন এতটা ব্যস্ত গেছে আমি সারা দিন কোনো ব্লগ করিনি।
যে ব্লগগুলো আমার ছিল, তোমার ফটোশ্যুটের ব্লগগুলো, ওগুলোই তোমাদের সঙ্গে কালকে শেয়ার করেছি। তো সত্যি কথা বলতে একদম সময় হয়নি, ওদেরকে নিয়েও ঠাকুর দেখতে বেরোবার কথা ছিল, যেহেতু ওরা বাড়ি চলে যাবে সেই কারণে, আর সেটাও হয়ে ওঠেনি। কেননা কালকে এসছি তখন রাত্রি 10টা বাজে, তো তখন আর ওদেরকে নিয়ে এসে মানে বেরোবার মতন মেয়েও ছিল না, কেননা মেয়ে সারা দিন ওখানে ছিল প্রোগ্রামের ওখানে, একটা সময় ওকে দিয়ে আসা হয়েছে, বুঝতেই পারছো। তো যাই হোক, আজকে একটু বেরোবো, ওদেরকে একটু ঠাকুর ঠাকুর দেখিয়ে নেবো। আর তোমরা আমার অবস্থা দেখে বুঝতেই পারছো, আমি সেই ফটোশ্যুটের কপালে সিঁদুর এক ভর্তি, মাথা ভর্তি, সেগুলোও পর্যন্ত এখনও শ্যাম্পু হয়নি। প্লাস আমার চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তেল দিয়ে আমি মানে মাথাটাকে পুরো দেখো কী করে রেখেছি, তো সেগুলো কিছুই হয়নি। এই অবস্থাতেই আজকে শুধু জাস্ট একটু ঘরেই একটু শ্যাম্পু করে নেবো, নিয়ে আমি ওদেরকে নিয়ে একটু ঠাকুর দেখতে বেরোবো। কেননা ওরা চলে যাবে, ওরা কলকাতায় সেরকম তো এসে পুজোর সময় থাকে না, তো ইচ্ছা হলো এই বছর এসছে যখন একটু ঠাকুর কটা, অল্প কটা ঠাকুর দেখাবো। ওই দেশপ্রিয় পার্ক বা দেশপ্রিয় পার্কে ঢুকতে পারবো বলে মনে হয় না ওদেরকে নিয়ে, বোসপুকুর এইসবগুলো দেখবো। তো চলো, দুপুরের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, আর একদম সবাই খেতেও বসে গেছে, মা, জামাইবাবু আর আমাদের পুচকে দুটো। তো কি কি রান্না করেছি তো দেখলে, আর চলো তোমাদেরকে বলি। ভাত আছে, পটল ভাজা, ডাল সিদ্ধ, আর কচু আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, সোয়াবিন আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। তো এই হয়েছে আজকের সোমবারের আমাদের মেনু। আর এখানে দেখো মহারানীরা ফোন ছাড়া খাবেন না, তো এরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমরাও খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে এখন একটুখানি রেস্ট নেব, জাস্ট মানে মাথাটা একটু ঘুরছে, শরীরটা কারোর ভালো নেই, খুব একটা ঘুম হয়নি কালকে রাত্রিরে। তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও আসেনি, আমরা সবাই খেয়ে নিয়েছি। আমি একটু বাইরে শুয়েছি ডাইনিং, আর জামাইবাবু বাচ্চাগুলোকে সবাইকে বলেছি ঘরে শুতে, কেননা একটু পরেই সবাই রেডি হব, একটু ঠাকুর দেখতে বেরোবো, তোমাদেরকে তো আগেই বললাম। তো তোমাদের দাদাভাই এলে খাওয়া দাওয়া করে নেবে, তারপরে বেরোবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা অবশ্যই প্লিজ প্লিজ আমার অনেক এখনও আমি যে শ্যুট করেছি যে ব্লগগুলো আর শর্টসগুলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। কিছু ক্লিপ এসছে কালকে, আর সেগুলো আমি করব এডিট করে, আমাকে ভাগনা পাঠিয়ে দিয়েছে, কিন্তু আরও একটু কাজ বাকি আছে, সেইগুলো অবশ্যই শেয়ার করব। তো দেখতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, সবাইকে বলছি সবাই সাবধানে ঠাকুর দেখো, সুন্দরভাবে ঠাকুর দেখো। আর সবাইয়ের বাচ্চা কাচ্চা সবাইকে বলছি সামলে রাখবে, মানে এই এখন যা অবস্থা তোমাদেরকে তো বললামই, এখন কোনো কিচ্ছু বিশ্বাস নেই, কারোকে দিয়েও বিশ্বাস নেই, কারোর কাছে ছাড়বে না। আর নিজেদের বাচ্চা নিজেদের সবসময় দায়িত্বে রাখো, আমার যেটা মনে হয়, আমি জানি না তোমাদের কি মনে হয় না হয়, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।